নব বারাকপুর প্রফুল্লচন্দ্র মহাবিদ্যালয় সবাইকে স্বাগত। আধুনিক ল্যাব হোক কিংবা ক্লাসরুমের পড়াশোনা, আমাদের কলেজ একটা পরিবারের মতো আগলে রাখে সব কিছু, শিক্ষক কিংবা ছাত্র সবাইকে। হাতে কলমে কাজ শেখা হোক কিংবা ইন্টারডিসিপ্লিনারি সেমিনার, সবসময় কিছু না কিছু চলছে যেখানে চারা গাছের মতো একটু একটু করে বেড়ে উঠছে শিক্ষার্থীর মন। আমাদের পরিবেশ বান্ধব ক্যাম্পাস আমাদের গর্ব। সোলার প্যানেল হোক কিংবা বৃষ্টির জল ধরা, সব কিছুতেই এগিয়ে রয়েছে একটিই নাম, নব বারাকপুর প্রফুল্লচন্দ্র মহাবিদ্যালয়। আমাদের সবুজ ক্যাম্পাস দেয় প্রাণের আরাম, যেরকম জল হাওয়ায় বেড়ে ওঠে সুকুমার মনগুলি। আর আধুনিকতা, আধুনিক জিনিসপত্র কি নেই এখানে। আছে লিফট, আছে আধুনিক বাস্কেটবল কোর্ট, আছে মাল্টি জিম, আছে সমস্ত ক্যাম্পাস জুড়ে ওয়াইফাইয়ের সুবিধা। আর এই সবে ক্লান্ত হয়ে পড়লে আরেকবার নিজের শক্তি পূর্ণ করতে রয়েছে আমাদের সস্তায় পুষ্টিকর, দামে কম মানে ভালো ক্যান্টিন। বাইরের নাটক হোক কিংবা সিনেমার শো, ক্লাসের পড়া হোক কিংবা আরেকটু জানার সেমিনার, প্রতি মুহূর্তেই কিছু না কিছু হয়েই চলেছে আরেকটু বেড়ে ওঠার জন্য, আরেকটু এগিয়ে যাওয়ার জন্য। তোমাদের স্বপ্ন আমাদের দায়িত্ব। আর তাই রয়েছে কেরিয়ার কাউন্সেলিং থেকে শুরু করে মন বোঝার শরিক, আছে পিছিয়ে পড়লে হাত ধরার ক্লাস। আমাদের আধুনিক টিউটোরিয়াল আর স্মার্ট ক্লাসরুম, আমাদের প্রত্যেক শিক্ষক শিক্ষিকা আছেন স্রেফ তোমার জন্য, যাতে তুমি বাইরের সবার থেকে আরও এগিয়ে থাকো আরও একটা ধাপ। আছে স্কলারশিপের সুবিধা, আছে স্টুডেন্ট ক্রেডিট কার্ড, আছে না পেরে ওঠা ছাত্রের জন্য পড়ার সাহায্য, আছে প্রত্যেকের জন্য শিক্ষা। কারণ আমরা জানি শিক্ষাই গড়ে দেয় ভিত জীবনের ইমারত তৈরি করার। তোমাদের নিরাপদ রাখতে রয়েছে চব্বিশ ঘন্টার সাত দিনের সিসিটিভি খেয়াল রাখা। ন্যাকে বি প্লাস প্লাস পাওয়া আমাদের কলেজ শুধুমাত্র তোমাদের কেরিয়ার গড়ে না, শুধুমাত্র পরীক্ষার পড়া শেখায় না, বরং গড়ে দেয় এক একটা জীবন, এঁকে দেয় এক একটা হাসি। তাহলে আর দেরি কেন? বিশরপাড়া স্টেশন থেকে তিন মিনিটের হাঁটা পথেই রয়েছে নব বারাকপুর প্রফুল্লচন্দ্র মহাবিদ্যালয়।